এই মুহূর্তে মল্লিকপুর থেকে বিচার করে আসলাম বাবা। আরে ছেলে ছোকরারা কত বদমাশ রে বাবা। ওই মদ খেয়ে মারিক মারা, তার মাকে মারিক মারা, তার বাবাকে মারিক মারা, ভাবতে অবাক লাগছে বাবা। এই ছেলে ছোকরারা এইভাবে যদি মদ খেয়ে মারিক মারা করিস, ওই ওই তোমাদের আমি অভিযোগ করবো। হ্যাঁ, এই মুহূর্তে বিচার করে আসলাম, একটু বিশ্রাম করে তারপরে আবার বিচার করতে বের হব বাবা। আরে আমার চেয়ারটা কি হলো রে? এই ছেলে ছোকরারা আমার সঙ্গে বদমাশি করছে। হ্যাঁ হ্যাঁ, একটু বিশ্রাম করি বাবা। এই সমাজের মধ্যে মাঝে মধ্যে গন্ডগোল হয় বাবা।
ও মোড়ল মোড়ল,
বোধহয় কোনো অভিযোগ এসেছে। হ্যাঁ
এ মারাল মৌসা, এ চাচা,
ও মোড়ল নানা,
হ্যাঁ, আই বলছি, এসো এসো বলছি।
এ ফুপ্পা, এ মারাল শ্বশুর,
কোথায় থেকে উড়ে এসে জুড়ে বসলি বাবা? হ্যাঁ,
কাকা,
কি হয়েছে?
এ নানা, এ মৌসা, এ শ্বশুর,
হ্যাঁ হ্যাঁ বল বল। শ্বশুর কাকে বলে রে বাবা? হ্যাঁ, যেটা বলছিস একটাই বল।
এ भैंसुर बेटा,
এই হারামজাদা,
ए ज्यादा हराम, ए ज्यादा हराम देबो घोचा ने।
কথা সাবধানে বলবি।
সালা
কি হয়েছে বাবা?
হিলসামারি কাতলামারি পোখর কে করছি?
ওই আমার হিংসা মারি কাতলা মারি পুকুরে ওই তোমরা প্রত্যেকদিন ওই ঝুট ঝামেলা করবে আর তোমাদের বিচার করতে যাব।
হ্যাঁ
ना काका घुरा के देख काका, ओए
যাও বলছি, যাও, তোমাদের বিচার করতে পারবো না।
नहीं जाबे
না, এই এই গলায় গামছা কেন? এই এই ছাড় ছাড় বলছি। এই এই ধুতি খুলে যাবে। এই ওরে বাবা, ওরে বাবা রে, এই ধুতি খুলে গেছে না।
थाम भैया थाम, देख नहीं जाबे जाबे।
সালা
হ্যাঁ যাবো বাপ, যাবো যাবো।
अच्छा देख यही पोखर में,
এই আমার হিংসা মারি কাতলা মারি পুকুরে, ওরে বাবা রে, কি ঝামেলাই পড়লাম রে বাবা।
हाँ देख काका घुरा के देख काका,
बड़का बड़का मोजा फिर से साला।
ठंडा में ठंडा में
এই এই আমার হিংসা মারি কাতলা মারি পুকুরে। এই এক কাজ কর, তোরা ওই তাল গাছের আড়ালে যা, মানে তোমাদের দেখলে আবার রেগে বসবে।
की? अच्छा अच्छा ठीक से, हाँ যাচ্ছি।
ঠিক আছে যা। ওরে বাবা রে, ওই ধুতি খুলে গেছে রে বাপ।
কেউ দেখছে না নাকি রে বাপ? হ্যাঁ হ্যাঁ, মান সম্মান আছে, আমি বাসগ্রামের মন্ডল। হ্যাঁ দেখি আমার হিলসা মারি কাতলা মারি পুকুরে। হ্যাঁ হ্যাঁ, বলি বৌমা, আরে ডাঙায় উঠে এসো। ওরে বাবা রে, একেবারে রেগে গেছে। স্বামী স্ত্রীর মধ্যে গন্ডগোল হতেই পারে, তারপরে জলে ডুবে মরবে বৌমা? ডাঙায় উঠে এসো। ওরে বাবা রে, যদি মরে যায় আমার নামে অভিযোগ হবে রে বাবা। এসো বৌমা, এসো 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 এসো। ওরে বাবা রে, হ্যাঁ পেট ভরে জল খেয়ে নিয়েছে, হ্যাঁ একেবারে ডুবে গেছিল বৌমা। ওরে বাবা রে, একেবারে পেট ভর্তি জল। আমি টিপে দিচ্ছি বৌমা, টিপে দিচ্ছি। ফেললি তো আমার উপরে, ফেলার জায়গা পেলি না। হ্যাঁ একেবারে আমার উপরে। হ্যাঁ আরো বের করে দিচ্ছি।
মারাল না না
হ্যাঁ
তু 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 আমরা কি করলসিয়া?
তুমি রাগে বসে যে জলে ডুবতে গেছিলে।
ও কি বলসিয়া মারাল না না, ই আমার ভাতার সিয়া আর আমার যে দেওরা সিয়া এতনা জলাসিয়া এতনা জলাসিয়া আজ से ओकर भात ना खासिया,
হ্যাঁ হ্যাঁ, তাহলে কার ভাত খাবে?
তোর ভাত খাসিয়া।
ওরে বাবা রে, এই কথা বলো না বৌমা।
हाँ मारल ना ना, যদি ভাত খাই के रहसिया तो तोरे भात खासिया,
না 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 না, এই কথা বলবে না।
আর तो घर जासिया तो तोरे घर जासिया।
হ্যাঁ আমার ঘরে না বৌমা না।
हाँ
এই শোনো বৌমা, হ্যাঁ স্বামী স্ত্রীর মধ্যে গন্ডগোল হতেই পারে, তা বলে কি হিলসা মারি কাতলা মারি পুকুরে ডুবে মরবে?
की
চলো চলো বাড়িতে চলো, বাড়ি চলো বাড়ি।
हाँ ना जासिया तोर घर जासिया।
হ্যাঁ যাবে না, না না এই কথা বলবে না বৌমা।
हाँ हमर बहुत सुन, हमर बहुत दुख सिया।
হ্যাঁ দুঃখ কি দুঃখ?
हाँ मारल हो ओकरा घरी जाबाओनी, ओकरा भात खाबाउनी सास ननद के जाला सहेला पारिबाउनी मरल हो ओकरा घर जाबाउनी ओकरा भात खाबाउनी सास ननद के जाला सहेला पारिबाउनी। मरल ओकरा भात खाबाउनी ओकरा भंजाबाउनी सास ननद के जाला सहेला पारिबाउनी।
শোনো শোনো
सुन काहे ना जासिया। अरे फगुआ में पाकल को पूरी सबे खल को घूरी घूरी हमारे वास्ते पाकल को खाबाउनी मरल हो यो।
শোনো, আজ থেকে না আমাকে মন্ডল কাকু বলবে না, আজ থেকে নানা বলবে।
बुझलसिया? हाँ ए त की बोलसिया?
নানার মধ্যে মজা আছে মাইরি।
ए नाना ए नाना
হ্যাঁ, যখন আমার বাড়িতে আসবে না, একটা বড় বড় হিংসা মাছ তোমাকে দেব।
सचे काकू ना काकू ना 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 ना
হ্যাঁ কাকু না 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 না, মানে দিনের বেলা কাকু বলবে আর রাত্রে বলা না নানা বলবে।
हाँ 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 ठीक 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 से।
হ্যাঁ হ্যাঁ, তোমাকে দেখতে মাইরি।
हाँ हम तो से बहुत प्यार।
अरे ओए ई साला मरल साला बैठ बैठ के का गप सब होसियो
বুঝাচ্ছিলাম বাবা,
सुनो से दौरा ए ए हे दौरा सुनो से ए दौरा ई ई मरल हमरा के जहां तक हाथ घुसलसिया और हमरा के चुम्मा लेलसिया।
का भेल सियो का भेल सियो? अच्छा ए साला तो चुम्मा ले लेसियो ओए टकलू फोड़ देसियो।
চুমা লাইনি বাপ।
हाँ घुरा के दे,
चुम्मा घुरा के दे,
हाँ एगो चुम्मा लेलसिया एगो चुम्मा।
হ্যাঁ এই এই কাজ করতে বলবে না বাপ।
ले चुम्मा घुरा के दे,
घुरा के दे।
হ্যাঁ
चुम्मा घुरा
থাম বাপ, ধুতি খুলে গেছে বাপ রে। ঠিক আছে বাপ,
हाँ चुम्मा
चुम्मा घुरा के दे।
হ্যাঁ চুমা ঘুরিয়ে নিচ্ছি।
चुम्मा घुरासिया। हाँ
হয়েছে বাপ, হ্যাঁ এবার চললাম।
ए ना
ए
ए अरे हाथ घुसलसिया हाथ घुसलसिया।
कहाँ जाइए
पेट में ढोड़ी में अंगली भर ले तू।
हाँ
না বাপ, ওই জল খেয়ে নিয়েছিল তো, হ্যাঁ টিপে দিয়েছি।
फिर से अंगुल भर
ए सुन
कैसी करके टिपले, कैसी करके देखा, कैसी करके टिपले देखा।
হ্যাঁ এই যখন জল খেয়ে নিয়েছিল তখন এইরকম করে টিপেছি।
हाँ
ए सुन
साला।
बढ़िया तोड़ दो साला।
सुन ओकर घूस लगाओ सिया, घूस लगाओ सिया।
हाँ एक काम कर, ए
हाँ
হ্যাঁ,
कान धर, कान धर, कान धर।
কান ধরবো তোদের কান?
हाँ हमर कान नहीं दे, अपन कान धर।
अपन कान धर।
আমাকে কান ধরতে হবে?
हाँ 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 हाय मान सम्मान।
শোনো বাপ, আমি বাইশ গ্রামের মন্ডল, আমার মান সম্মান আছে।
ए पुलिस
হ্যাঁ ধরছি বাপ, ধরছি ধরছি বাপ, ধরছি ধরছি,
बोल क्या ऐसे काज नहीं करबो।
এরকম কাজ করব না বাপ।
हाँ एबार थूक फेंक, थूक फेंक, थूक फेंक, थूक फेंक।
হ্যাঁ থুতু ফেলতে হবে, না ফেললে হবে না বাপ।
हाँ फेंक, थूक फेंक।
হ্যাঁ ফেলছি ফেলছি, কি ঝামেলাই পড়লাম রে বাবা।
हाँ थूक फेंक, फेंक फेंक। ए चाट।
হয়েছে বাপ, চাটতে হবে, না চাটলে হবে না বাপ।
हाँ ए पुलिस
না না চাটছি চাটছি, কি জ্বালাই পড়লাম রে বাবা।
चाट चाट। ए, दे दे।
ये साला का मार के फेंक दे।
नहीं नहीं छोड़ दे साला के, छोड़ दे साला के।
হ্যাঁ।
ए सुन ए ए देवरा
साला धोती खुल के लग रहा है।
हाँ
हाँ
ए एकर बाप बोलो सिया की
हाँ
की
सुन, आज से ही काम ना दरवा ने पियसिया पियसा दरवा न पियसा
हाँ नहीं।
सुन, झगड़ा काहे खाते होती जानती है?
की बोल। हाँ बोलो सिया।
এই যে तोर गाल में तिल सिया, यही खाते झगड़ा होती है।
हाँ
तो एक काम करे से ओको उठा के फेंक दे। हाँ चल आज से झगड़ा ना होई। मौके में मौके में खट्टे तो कुछ को जाते।
सुन, हाँ कुछ अट्टा सुन बोले सिया की सुच्चा मुड़ी सिया, ये सुच्चा मुड़ी ले ले और खाएगा सुती रहो सिया।
तो एक काम कर, हाँ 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 सुन सुन, तो एक काम कर, सबके पास।
हाँ हाँ हाँ।